আইরে তোর উন্ন জোয়ান একি নারে গাউরে গান আইরে তোর উন্ন জোয়ান একি নারে গাউরে গান গগন তলে এ জামিয়া গগন তলে জামিয়া বেহেস্তি বাগান আইরে তোর উন্ন জোয়ান একি নারে গাউরে গান যে আলেয়া উঠল ভোরে লক্ষ জনের ঘরে ঘরে যে আলেয়া উঠল ভোরে লক্ষ জনের ঘরে ঘরে যে আলেয়া উঠল তরুণ নৌ জয়ান আর কি নারী গৌ রেগা আয়ে রে তরুণ নৌ জয়ান আর নারী গাউরেগা অমানি সারি ধূম্র ঘন পুরমা খে গ গিলবেজন অমানি সারি ধূম্র ঘন পিমা খে গিল বেজন অমানি সারি ধূম

গা আই রে তো রুন জো আর কি না রে গাও রে গা তো দেখুন তোর লরে নাড়াই থাকবি শেষ রাত্রি তো যেন পাগল করে দিয়েছে বলে পাইও নাড়াই থাকবি পরে রে ভালো সাইনা যারা হিংসা গি বত আদে রে দারা পরে রে ভালো যারা হিংসা গি বদত আদেরে দ্বারা পরে রে ভালো সইনা যারা গা রে গান আয় রে তরুণ নৌ জো গান বগুন তলে এ জামিয়া বগুন তোলে জামিয়া বৃহস্তি বাগান আরুন নৌ জো এখিনার গা খাদিজার মতো কত আরো মাদ্রাসা কি খি পারো খাদিজার মতো কত আরো মাদ্রাসা কি কী পারো পারো মতো কত আর গৌরে গান আহিরে তরুণ নৌ নারে নারে গা মোবা ইল নিলে ঘাতে দেখি শুধু দিনে হে রাতে মোবা ইল ঘাতে দেখি শুধু দিনে রাতে ফতো আবাজের ফুল হয় ফতো আবাজ ফুল যুড়ি হয় নাই কেতাবি আইর তরুণ নৌ জোয়ার এই কি রে গে গান আইর তরুণ নও জ কি রে গে গান গুন এমিয়া গুন্তলে জামিয়া বেহ্তি বাগা আয়রে তরুণ নও জোয়ার এই কি রে বঙ্গ নূরারি কেরালা মডেল এই রিষ আখা ওঠেল বঙ্গ নূরারি কেরালা মডেল এই মিয়ার রেষ আখা ওঠেল অঙ্গ শ্রোতে চলে কোন মায়া বি চলে মন ভোলানোতা আইর তরুণ নৌ জয়ান এইখিনা রে গাই রে তরুণ নৌ জওয়ান এইখিনা রে গা जरा थू तू उधारा अचाद के रोखे फिरी बेता दे रे मुखे जरा थू तू उधारा अचाध के रोखे फिरी बेता देरी मुखे जरा थू तू उचा গৌরি গা হিতাক্ষী দাতা কত লক্ষ শত শত সত হিতাক্ষী দাতা কত হাজার হাজার শত শত সীতাক্ষী দাতা কত আইরে তরুণ নৌ এ একই নারী গৌরি গান আইরে তরুণ নৌ এ একই নারী গৌরি গান গগন তলে এ জামিয়া গগন তলে জামিয়া বেহেস্তি বাগান আইরে তরুণ নৌ এ একই নারী গান আইরে তরুণ নৌ

একিনারে না রে আহিরে গান আন জু এখিনা রে গান গগন তলে জামিয়া গগ বাদ ডালাতি হবে ডাড়িয়ে ও সুনি সুনি সবার পড়তে হবে তাহলে আরেকবার পড়তে দাও ও যে সুরে পড়বে ঠিক সেই সুরে আপনারা গুনগুন করে পড়বেন ডাড়া ডাড়া দাও সামনেতে সোজা যাও ক্যামেরা সামনেতে ক্যামেরা সামনেতে সোজা যাও ক্যামেরা সামনেতে সোজা যেতে হবে ও যে সুরে পড়বে ওর সুরে সুর মিলিয়ে সবাই আরেকবার ক্যামেরার সামনে থেকে সত্য হবে আচ্ছা তোমরা চাইলে এদিক ফিরে দাঁড়াতে পারো বুঝতে পারছি এদিক ফিরে দাঁড়াও আরো পিছিয়ে যাও ও যে সুরে পড়বে প্রথম প্রথম তো লাইনটা ওই সুরে সুর মিলিয়ে সবাই আই রে তরুণ নও জ্যাঁ কিনারে রে গা রে গা আইরে তরুণ নওজোয়ান একিনার রে গাও রে গান গগন তলে এ জামিয়া গগন তলে জামিয়া বেহেশতিবাগান আইরে তরুণ নওজোয়ান একিনার রে গাও রে গান হ্যালো ছেলেরা দাওরায় হাদিসের ছেলেরা কোথায় আছো তোমরা একটু অস্থায়ী অফিসের সামনে হাসিবুর কই হাফেজ হাসিবুর আচ্ছা সবাই বললে ভালো লাগবে আপনারা খুব জোরে না একটু আসতে ওকে আরেকবার আইরে রে তোরণ জোয়ার জুখিন গা রে গান আয় রে তোরণ জুখিন গাউরে গান আলেয়া উঠল ভরে লক্ষ খো জনে ঘরে জি আলেয়া উঠল ভরে লোখ জনে ঘরে ঘরে জি আ রে গৌরে গা অমানি সারি ধূম্র ঘন পূর্ণিমাকে গিল বেজ অমান নিশারি ধুম্র ঘন পূর্ণিমাকে গিলবে বেজ অমানি সারি

পরে রে ভালো সাইনা যারা হিংসা গি বোতো তাদের দারা পরে রে ভালো সাইনা যারা হিংসা গি বতো তাদের দারা পরে রে ভালো সাই কিনারে গা রেগা আহির তোর উন্নয় কি না রে গে গা মোবাইল নিল হাত দেখি শুধু দিন হে রাত মোবাইল নিল হাত দেখি শুধু দিন হে রাত মোবাইল আইরে তরুন নৌ জ্বর এখি না রে গান আয়র তোরণ নও জিনা রে গান ব আরি কে মডেল এ জামি আরি শাখা ওল বঙ্গ কেরালা মডেল রা জামি আরি শাখা ওঙ্গ নূর বঙ্গনুরার কেরালা মডেল বঙ্গনূরার কেরালা মডেল এজামিয়র শাখা ওডেল কোন মায়াবিস চলে কোন সৌতে চলে মন ভোলানো তা তরুণ নৌ জোয়ার কিনা রে তোর নৌ জিনারে গে গা যারা থু দারা উদারা আচাধেরোখে ফিরি ইবে তা মুখে যারা তু দারা উদারা আচাধে রোখে ফির ই মুখে যারা থু তু উদারা রে তরুণ নৌ জ্বর এক নারে গান গন রে তরুণ নৌ জ্বর এক নারে গৌরে গন গুন তলে যা গগুণতনে জামিয়া বেহ জামিয়া বাগা আয়রে তরুন নৌ জ্বর এই কিনার রে গাওরে গান

রঙে রঙে আলাদা রঙে রঙে করে দাঁড়াও